কবুতরগুলো অবশ্য খোলামেলা, আজকে ওয়েদারটা অবশ্য ভালো, আলহামদুলিল্লাহ ওয়েদারটা ভালো, খোলামেলা তারা খাবার খাচ্ছে। এই গরমে অবশ্য প্রচুর আপনারা লাইসোভিট খাওয়াবেন। লাইসোভিট খাওয়ালে কবুতরগুলো সুস্থ এবং ভালো থাকবে। আর তার সাথে সাথে একটা অ্যান্টিবায়োটিক ওষুধ খাওয়াই দেবেন, ইরোকোট। ইরোকোটটা খাওয়ালে অবশ্য রোগ বালাই থেকে মুক্ত থাকবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। কবুতরলা অবশ্য যার যার অবস্থান আছে এবং ভিতরে ঢুকতেছে। মুরগিগুলো দেখি সিরিয়ালে আছে ডিম পাড়ার জন্য। কিছু মুরগি আছে ওই যে ভিতরে, হ্যাঁ ডিম পাড়া ডিম কাছে নিচ্ছে কামনে। সিরিয়াল আছে, সিরিয়ালে। আর একটা মনে হয় আবার অনেকক্ষণ বইছে, এখনো ওঠে না। ওই মুরগিটা মনে হয় ডিম তা দেবে। মোরগটা পাহারা রয়েছে, আর মুরগিগুলো যার যার মতো জায়গা খুঁজে নিচ্ছে, ডিম পারবে। ওই ভিতরে ঢুকছে। ডিম কাছে নিয়ে আবার নেওয়া লাগে, ডিম পারবে পারবে, আবার ডিম আর একটা কাছে নেওয়া লাগে, মানে ঠোঁট দিয়ে অবশ্য টানিয়ে টেনে কাছে নিচ্ছে, কাছে নিয়ে বসলো, মানে সে ডিম পারবে আর একটা ডিম কাছে নিয়ে ভিতরে নিল। এই মুরগিটা মনে হয় ডিম তা দেবে এরকম বোঝা যাচ্ছে, ওর ভাব বোঝা যাচ্ছে এখানে। মুরগিগুলো অবশ্য সকালবেলা খাবার দেওয়া হয়েছে, এরা খাবার খেয়ে অবশ্য বাইরে বাইরে এতক্ষণ ছিল, আবার অনেকে এখন ডিম পাড়ার জন্য চলে আসছে।
কবুতরগুলো মাঝে মধ্যে লেয়ার লেয়ার ওয়ান খাবার দিবেন, তাহলে কবুতরগুলো অবশ্য গ্রোথ বৃদ্ধি হবে এবং সুস্থ ভালো থাকবে। কবুতরগুলো সব চলে আসছে। যারা কবুতরকে ভালোবাসেন তাদের জন্য অবশ্যই এই ভিডিওটা। অবশ্যই কবুতর যারা পছন্দ করেন তারা দেখবেন। ওরা কিভাবে খাচ্ছে দেখতে পাচ্ছেন দর্শক। এতটুকু একটা মুরগি কত বড় কবুতরটা কিভাবে ধাওয়া করলো। আরে কি মোরগের ডাক! বাহ, কত সুন্দর ডাক ডাকে। রেসার আমরা কাকে যিনি খুঁজতেছে। ও ভিতরে ঢুকবে। মাশাল্লাহ, কেন ভিতরে ঢুকবে কেন? হ্যাঁ, কি জন্য ভিতরে ঢুকবে বলো?
আসসালামু আলাইকুম দর্শক, kobutor ghor agro farm থেকে স্বাগতম। কবুতরগুলা নিজ ইচ্ছায় অবশ্য বেরোইছে, যার যার খুশি যার যার মতো অবশ্য বেরোইছে, সেটা দেখার চেষ্টা করব। এবং রাস্তার মধ্যেও গেছে, সেটা দেখার চেষ্টা করব, অবশ্যই সাথে থাকবেন। আমি কিন্তু এখনো খাবার দিচ্ছি না, খাবার ছাড়া অবশ্য বেরোইছি। এক পা দুই পা এক পা দুই পা করে হেলে দুলে হেলে দুলে হেলে দুলে যাচ্ছে। আমিও হেলে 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 দুলে যাচ্ছি হেঁটে হেঁটে। চলে গেল একবার রাস্তা, শেষ পর্যন্ত দেখাবো কবুতরটা কীভাবে রাস্তায় গেল। সেই মেইন রাস্তা। এর আগে আমার এই জায়গায় কবুতরটা অবশ্য দুর্ঘটনা ঘটছিল, আর রাস্তায় অবশ্য বের করি না। আর এই কবুতরটা একাই যিনি চলে আসলো রাত করে। এই যে কবুতরটা দেখতে পাচ্ছেন, একবারে চলে আসলো। দেখি কতক্ষণ থাকে, আমিও দেখি চেষ্টা করি। এটা অবশ্য মুখী কবুতর জাত। দর্শক, ব্যাঙের ডাক দিচ্ছে অবশ্য, একটু দেখানোর চেষ্টা করব। কবুতরটা অবশ্য খাবার দিয়ে আনে নাই, কবুতরটা নিজে চলে আসলো। অবশ্যই কবুতরগুলা রাস্তাঘাট চেনে না, বোঝে না। ওরে বের করে দিই, নাহলে রাস্তায় দুর্ঘটনা হলে অবশ্য বিপদে পড়বো। যাও। আবার ঘুরে ফিরে আইস, যাও।
যা, চলে গেল দর্শক, দেখতে পাচ্ছেন চলে গেছে। অবশ্য খেলে দিলাম। দেখতে পাচ্ছেন দর্শক কৃষক আমরা কতগুলো ভুট্টা নষ্ট হয়ে গেছে। সেই ব্যাঙের ডাক, ব্যাঙের বাচ্চা ফুটাবে অবশ্য। ব্যাঙের ডাক শুনে ব্যাঙ দেখাইতে দেখতে পাচ্ছি না অবশ্য। এই ব্যাঙ ডাকার একটা কারণ হচ্ছে বেডিং করে, বেডিং করে অবশ্য তারা ডাকাডাকি শুরু করেছে। কত সুন্দর ডাক, হ্যাঁ। এখন তো শব্দ বন্ধ হয়ে গেছে। তো দর্শক আজকে এই পর্যন্ত শেষ করলাম, পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।